এই টাইপের প্রশ্ন WBP কেপির জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এক ব্যক্তি 12% সরল সুদে কিছু টাকা 2 বছরের জন্য একটি সংস্থায় রেখে 450 টাকা সুদ পান। ওই ব্যক্তি কত টাকা সংস্থাটিতে বিনিয়োগ করেছিল? তো এখানে আমার কত টাকা বের করতে, পি এর মান বের করতে হবে, আসল বের করতে হবে। পি সমান সমান আমরা কি জানি 100 ইন্টু সুদ, সুদ কত? সুদ দেওয়া আছে 450 টাকা দেওয়া আছে সুদ, ঠিক আছে। কত পার্সেন্ট? 12% 2 বছরের জন্য, সরি এখানে 2 বছরের জন্য, ঠিক আছে। এখানে 24 হলো 45, তিনটা জিরো, আর এখানে হচ্ছে 24, ঠিক আছে। 24 দিয়ে এটাকে কাটলে হবে 1875, ঠিক আছে। 1875 হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, অপশন এ তে আছে। চলো নেক্সট কোশ্চেন। এই টাইপের কোশ্চেন কিন্তু WBP কেপির জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখে নাও, 1056 এর সাথে ন্যূনতম কোন সংখ্যাটি যোগ করলে যোগফল 23 দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য হবে? এই টাইপের কোশ্চেনের ক্ষেত্রে 23 দিয়ে কে ভাগ করতে হবে, 1056কে ভাগ করলে অ্যান্সার হয়ে যাবে আমাদের, ঠিক আছে। 1056কে ভাগ করতে হবে, 4 দিয়ে নিলে হচ্ছে 92, ঠিক আছে। তাহলে হলো 136, ঠিক আছে। এবার 5 দিয়ে নেব, তাহলে হচ্ছে 115, ঠিক আছে। নিচে আসলো 21। এবার বলছি কোন সংখ্যাটি যোগ করলে, বলছে 23 থেকে 21কে বাদ দিতে হবে, তাহলে তো সংখ্যাটি পেয়ে যাব। তাহলে কত হলো 2, 2 হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে।